Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন PLP ফাইল নিয়ে, কিভাবে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি ব্যবহার করে, অর্থাৎ মোবাইল ফোনটি ব্যবহার করে আপনারা একটি বিদায় অনুষ্ঠানের ব্যানার ডিজাইন করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, যে PLP ফাইলটি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটার মধ্যে যদি আপনারা এখন ডাউনলোড করতে চান তাহলে সেখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। আপনারা সেই পাসওয়ার্ডগুলি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ছয়টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আপনারা ভিডিও স্ক্রিনে খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পাসওয়ার্ডগুলো লেখা উঠতেছে। আপনারা এগুলো লিখে লিখে রাখবেন এবং পরবর্তীতে ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পরে সেখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পরে আপনারা ওখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে কিভাবে এটাকে ডাউনলোড করবেন এবং পিক্সেল ল্যাব অ্যাপটি দিয়ে কিভাবে এটাকে কাস্টমাইজ করবেন সেই মূল প্রসেসটি এখন আমি দেখাবো। বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদি হাসান ফ্রম টেকটিউন। আপনি দেখতেছেন techtune mehedi YouTube চ্যানেল। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশনগুলো আপনি পেতে পারেন। তো বন্ধুরা, আর যারা আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই টিউটোরিয়ালের মূল পর্বে। তো বন্ধুরা, প্রথমেই আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন, তখন আপনাদেরকে সরাসরি একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো বন্ধুরা, এমন একটি ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে দেখতে পারবেন যে বিদায় অনুষ্ঠানের banner design. তো এখানে লেখা আছে কি কি কাজ করতে হবে। আপনাকে প্রথমে ছয় ডিজিটের পাসওয়ার্ড এখানে আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে এখানে পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, এখানে দেখতে পারতেছেন। এখানে পাসওয়ার্ডটি দেওয়ার পরে এইখানটাতে আপনাকে সাবমিট করে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনি ডাউনলোডের যে PLP ফাইলটা সেটি পেয়ে যাবেন। ওকে, আমি পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে সাবমিট করে দিতেছি। তো বন্ধুরা, আমি পাসওয়ার্ডটি দেওয়ার পরে সাবমিট করার পরে এই PLP ফাইলের যে ড্রাইভ লিঙ্কটা আছে সেই ড্রাইভ লিঙ্কটা এখানে আমাদের সামনে শো করতেছে। এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের গুগল ড্রাইভের যে, তো বন্ধুরা ওই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদেরকে এই অপশনটিতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে ডাউনলোড নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমাদের এখানের কাজটি শেষ। এখন আমরা সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে যাব। যদি আপনার কাছে পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করা না থাকে, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে, একদম ফ্রিতে। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে গেলাম পিক্সেল ল্যাব অ্যাপটিতে।
তো বন্ধুরা, পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনারা এখানে আসতে পারবেন। আসার পরে উপরে দেখতে পারবেন হাতের ডান সাইডে উপরে থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে open dot P L P file নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা হাতের বাম সাইডে উপরে খেয়াল করলে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে আপনাদের এই ফাইলটিতে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখান থেকে আপনার যে পিএলপি ফাইলটি যেখানে আছে সেটাতে আপনারা শুধু ক্লিক করে দিবেন, দিলেই আপনার ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপটিতে ওপেন হয়ে যাবে। ওকে, ক্লিক করার পর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, দেন আপনাদের ফাইলটি এখানে ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাক স্পেসে ক্লিক করে আপনারা ব্যাকে চলে আসবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে আমাদের মাদ্রাসার নামে একটি banner design করা হয়েছে। চাইলে আপনারা এখানে যে কোনো মাদ্রাসার নাম বা ঠিকানা দিতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখানোর মূল বিষয়টা হলো যে আমি আপনাদেরকে নামটি চেঞ্জ করে দেখাচ্ছি। নামটি চেঞ্জ করার জন্য আপনারা লেয়ার অপশনটিতে ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখান থেকে তো বন্ধুরা, এখন আমরা মাদ্রাসার নামটি পরিবর্তন করব। এর জন্য প্রথমে আমাদেরকে বের করতে হবে যে কোনটা মাদ্রাসার নাম। তো এখানে আনলক করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনার এই অপশনটিতে আসবেন। আসার পরে এডিট অপশনটিতে সিলেক্ট করবেন। করার পরে এখানে যে কোনো একটি মাদ্রাসার নাম দিবেন। তো এখানে আমি দিলাম, তো বন্ধুরা এখানে জামিল উদ্দিন ইসলামিয়া মাদ্রাসা দিলাম আপাতত আপনাদের দেখানোর সুবিধার্থে। তারপরে ওকে অপশনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন। তারপরে এখানে আসবেন রিলেটিভ পজিশনে। রিলেটিভ পজিশন থেকে মাঝখানে একটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ফন্টটি আপনি চাইলে একটু বড় ছোটো করে নিতে পারবেন। এখানে দেখতে পারবেন যে সাইজ অপশনটি, এখানে চাইলে আপনারা একটু লেখাটিকে বড় করে দিতে পারেন। ওকে, আমাদের এই কাজটি শেষ। তারপরে এখানে দেখতে পারবেন যে বিদায় অনুষ্ঠানের যে লেখাটার সাইডে দুটো মাত্রালতা ব্যবহার করা হয়েছে। মাত্রালতাগুলো মাঝখানে আপনারা দুই সাইডে রেখে মাঝখানে যে কোনো কিছু লিখতে পারবেন, বা এখানে অনুষ্ঠানের বদলে আপনারা সংবর্ধনা লিখতে পারবেন। তারপর এখানে দাখিল শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ, তারপরে আমি লিখেছি উপস্থিত থাকবেন অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা। তো আপনারা চাইলে এই কথাটা না লিখে অন্য একটি কথা লিখতে পারেন, আপনাদের প্রয়োজন মতো বা আপনাদের চাহিদা মতো আপনি এটাকে লিখে নেবেন। তারপরে আয়োজনে দাখিল শিক্ষার্থীবৃন্দ, আপনারা চাইলে এই লেখাটি না লিখে অন্য লেখাটি লিখতে পারবেন। তো বন্ধুরা, মূলত আগে আপনাকে ফাইলটি ডাউনলোড করতে হবে। ফাইলটি ডাউনলোড করার পর আপনার প্রয়োজন মতো আপনি এটাকে কাস্টমাইজ করে এটা প্রিন্ট করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।